Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। কিছু জিকে নিয়ে এসেছি এবং যে জিকেগুলো এতদিনে যে আমি সেটগুলো করা করালাম এবং করাচ্ছি এখনও, সেই সেটগুলোতে আমি দেখেছি যে এই মানে কোন প্রশ্নগুলো ঘুরে ফিরে কোন সাইড থেকে প্রশ্নগুলো বেশি দেয়। একটু তো নলেজ হয়েছে, আগে তো রেলের জন্য খাটাখাটনি করতাম, রাজ্য সরকারের চাকরির জন্য তো খাটতাম না, এই বিষয়ে একটু নলেজ কম ছিল। রেলের বিষয়ে একটু বেশি ছিল, কারণ রেলে কোন মানে রেলের চাকরিতে কোন বিষয় মানে কোন সাবজেক্ট থেকে বেশি প্রশ্ন আসবে এবং কোন সাইড থেকে, সেটা একটু নলেজ ছিল। তো রাজ্য সরকার চাকরিতে এই এতদিনের এক্সপিরিয়েন্সে বুঝতে পারলাম যে এখান থেকে প্রশ্ন একটা না একটা থাকছে, এখান থেকে একটা দুটো থাকছে প্রত্যেক পরীক্ষাতে। তো এখানে আজকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি এখান থেকে একটা না একটা প্রশ্ন তুমি পাবে পরীক্ষায় এবং থাকে। রাজ্য সরকারের সরকারের যে কোনো চাকরিতে একটা না একটা প্রশ্ন তুমি পাবেই। তো শুরু করছি, স্কিপ করবে না, দেখতে থাকবে। অনেক হয়তো বোরিং ফিল হবে কি এগুলো তো জানি, তার মধ্যেও হয়তো দুই একটা জানো না, সেটা যদি আসে পরীক্ষায় তার জন্য কি ক্লাস করতে হবে? তো ক্লাস করবে না এক নম্বরের জন্য, করতে তো হবেই হবেই। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন মোহনদাস করমচাঁদ গান্ধীর। এগুলো সব হচ্ছে আত্মজীবনী, এগুলো সব কি আত্মজীবনী তাদের। মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, এটা হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধীর। তাকে কি বলা হয়? কাইজার। কাইজার উপাধি কার ছিল? মোহনদাস করমচাঁদ গান্ধীর কাইজার উপাধি। Netaji Subhash Chandra Bose, the Indian struggle, important Indian struggle, the Indian struggle, Netaji Subhash Chandra Bose. Rabindranath Rabindranath Thakur, my reminiscences, reminiscences, my reminiscences Rabindranath Thakur. এটা ভালো করে মনে রাখবে, কারণ রাজ্য সরকার চাকরি তো আমাদের রাজ্যের একটা টান, আমাদের নিজেদের প্রতি একটা টান থাকে, কোশ্চেনগুলো কিন্তু সেইভাবেই বানায়। Pandit Ravishankar, my music my life, my music my life হচ্ছে Pandit Ravishankar. Indira Gandhi, my truth, my truth Indira Gandhi. Jawaharlal Nehru, an autobiography. এবার পাশে যদি ডিসকভারি অফ ইন্ডিয়া দিয়ে দেয়, ওটাও তো জওহরলাল নেহরুর লেখা, কিন্তু ওটা তো আত্মজীবনী না। অ্যান অটোবায়োগ্রাফি হচ্ছে জওহরলাল নেহরুর আত্মজীবনী, এটা হচ্ছে তার আত্মজীবনী বই, মনে থাকবে। আর ডিসকভারি অফ ইন্ডিয়া সেটাও জওহরলাল নেহরু লিখেছেন, কিন্তু সেটা হচ্ছে তার আত্মজীবনী না। আর রিডিসকভারি অফ ইন্ডিয়া লিখেছেন Morarji Desai. L K Advani, my country my life. এবার my life ভেবে হিলার হিলারি ক্লিন্টন না, my life বলে বিল ক্লিন্টন, সেটা তো বলা যাবে না। তো এটা হচ্ছে my country my life, L K Advani, Lalkrishna Advani. Vinod Mehta, Lucknow boy, Vinod Mehta Mehta Lucknow boy. I K Gujral, matters of discretion, matters of discretion হচ্ছে I K Gujral. ইংলিশে একটু এদিক ওদিক হলে কিছু মনে করবে না। Kapil Dev, by God's decree, by God's decree হচ্ছে কপিল দেবের। স্ট্রেট ফ্রম the heart, এটাও তো কপিল দেবের লেখা, তাই না? যাকে হরিয়ানা হরিয়ানা হেরিকেন বলে, কিন্তু তার আত্মজীবনী হচ্ছে বাই গডস ডিক্রি, অপশনে ওটাও দিয়ে রাখবে। Amrita Pritam, a revenue stamp, a revenue stamp important এটা, এ রেভিনিউ স্ট্যাম্প হচ্ছে অমৃতা প্রীতম। পিটি উষা তো জানি, গোল্ডেন গার্ল, উড়নপরি। হেলেন কেলার, হেলেন কেলার হচ্ছে এটা, এটা সেটে পাই হেলেন কেলারের the story of my life, the story of my life হচ্ছে Helen Keller. Nelson Mandela, long walk to freedom, এটা হচ্ছে তার বই, আত্মজীবনী না। আত্মজীবনী হচ্ছে the struggle in my life, Nelson Mandela, যাকে আফ্রিকার গান্ধী বলা হয়। আর একটা কি বললাম নাম, long walk to freedom. Charles Dickens, Oliver Twist, তাই না? অলিভার টুইস্ট কার? চার্লস ডিকেন্সের। কিন্তু ডেভিড কপারফিল্ড হচ্ছে তার আত্মজীবনী, ডেভিড কপারফিল্ড চার্লস ডিকেন্সের লেখা। Bill Clinton, my life, Bill Clinton হচ্ছে my life. Adolf Hitler, Mein Kampf, আমার সংঘর্ষ, এটাও থাকতে পারে। মেরা স্ট্রাগল, মেরা সংঘর্ষ, হিন্দিতে আমার সংঘর্ষ থাকতে পারে, ব্র্যাকেটে দেখো মাই স্ট্রাগল দিয়ে রেখেছে। মেন ক্যাম্প অ্যাডলফ হিটলারের লেখা, তার আত্মজীবনী। Michael Jackson, moonwalk. Fidel Castro, Guerrillero del Tiempo, Fidel Castro. Benazir Bhutto, এটা আসে ডটার অফ the east, একে বলা হয় পূর্বের মেয়ে বলা হয় কাকে? বেনজির ভুট্টোকে। B D Jatti, I am my own model, I am my own model হচ্ছে B D Jatti. Julian Assange, the unauthorised autobiography, unauthorised autobiography হচ্ছে Julian Assange. Nirad C Chaudhuri, autobiography of an unknown Indian, Nirad C Chaudhuri. Nirad C চৌধুরীর আরেকটা কি বই, যে A Passage to England, A Passage to England হচ্ছে নীরদ সি চৌধুরীর, আর এ প্যাসেজ টু ইন্ডিয়া এটা হচ্ছে ই এম ফরস্টার। এটা কিন্তু আত্মজীবনী না, A Passage to England Nirad C চৌধুরীর আত্মজীবনী না, আত্মজীবনী হচ্ছে এটা কোনটা? Autobiography of an Unknown Indian, Nirad C Chowdhury. Zaheer Abbas, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও, Z Z E D Zaheer Abbas. এবার একটু প্রশ্নের প্যাটার্নগুলো চলে আসে একটু অন্য টাইপের, যে প্রশ্নগুলো রাজ্য সরকারের চাকরিতে এসেছিল। দেখো এই প্রশ্নগুলো পরীক্ষার হলে আসবে এবং তুমি কমন পাবে, একটা না একটা থাকবে, তবে এই কটায় না, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, ধারাবাহিকভাবে শেষ করবো। এটাও লীলা রয়ের সেট থেকেই নেওয়া। তো শুরু করছি, দেখো শুরু তো করেছি, কিন্তু এখান থেকে দেখো একটু তোমার মানে পড়ার প্রতি একটু মুডটা একটু রাস্তাটা একটু চেঞ্জ হবে, একটু ভালো লাগবে। প্রথমে বায়োগ্রাফি মানে অটোবায়োগ্রাফি পড়লাম, আত্মজীবনী, এখন একটু আলাদা। প্রশ্ন হচ্ছে তেইশ থেকে সাতাশ যেটা, কোন জাতীয় নেতা দুই হাজার চোদ্দ সালে মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন? মদন মোহন মালব্য, এ নম্বর অ্যান্সার। এক ভাই আমাকে বলেছিল স্যার একটু টিক মেরে দিবেন অ্যান্সারে, কিন্তু এটা তো হোয়াইট বোর্ড, এটাতে টিক কি, আমি নিজেই প্রশ্ন দেখতে পাচ্ছি না, যা বসাচ্ছি এডিট করে। প্রথমে ব্যাকগ্রাউন্ড সরাতে পারতাম না, এখন একটু শিখেছি ব্যাক ব্যাকগ্রাউন্ড সরানো, একটু ভালো লাগছে আগের থেকে কোয়ালিটি। এবং সাউন্ড প্রবলেম শুনতে শুনতে আমারও খারাপ লেগেছিলো এবং খারাপ লাগতো, খারাপ তো মানে সাউন্ড প্রবলেম তো ছিলই, খারাপ আমার লাগবে, মানে কেন করতে পারছি না, সঠিক কেন হচ্ছে না, লাস্টে ছেড়ে দিলাম ওয়্যারলেস নিয়ে। এখন আশা করি সাউন্ড প্রবলেম নেই। চব্বিশ নম্বর, অশোক চক্র ভারতের সর্বোচ্চ শান্তি সময়ের ড্যাশ পুরস্কার। এ নম্বর অ্যান্সার, মোটা করে লেখা আছে দেখো, সামরিক পুরস্কার। পঁচিশ নম্বর, কনিষ্ঠতম নোবেল পুরস্কার বিজেতাকে Malala Yousafzai, A number answer. West Bengal forest guard দুই হাজার সতেরো সালে এসেছিল। ছাব্বিশ নম্বর, নিম্নলিখিত সম্মানগুলির মধ্যে কোনটি ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান? Paramvir Chakra, West Bengal forest guard দুই হাজার সতেরো, এটা এসেছিল পরমবীর চক্র, ছাব্বিশের বি নম্বর। সাতাশ নম্বর, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার, যারা শেখায় তাদের কি দেওয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার, এবং যারা খেলে তাদের অর্জুন পুরস্কার, সাতাশের বি নম্বর অ্যান্সার। বত্রিশ থেকে সাঁইত্রিশ, বত্রিশ, শান্তিস্বরূপ ভটনাগর পুরস্কারের সঙ্গে যুক্ত বিজ্ঞান ও প্রযুক্তি। দেখো পিএসসি এসআই অফ ফুড দুই হাজার উনিশ সালে আসা প্রশ্ন।
বিজ্ঞান ও প্রযুক্তি। তেত্রিশ নম্বর, ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা হলেন ইন্দিরা গান্ধী। এটাও এসেছিল এসএসসি সিজিএল দু হাজার চোদ্দো, ইন্দিরা গান্ধী। চৌত্রিশ নম্বর, সমাজসেবার জন্য ম্যাগসেসে পুরস্কার প্রদান করে ফিলিপিন্স সরকার। ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতির নাম অনুসারে রোমান ম্যাগসেসে পুরস্কার, যাকে এশিয়ার নোবেল বলা হয়। চৌত্রিশের বি। পঁয়ত্রিশ, নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? সিভি রমন। নিচের অপশনগুলোর মধ্যে সিভি রমন। ছত্রিশ নম্বর, নিচের মধ্যে কে ভারতরত্ন ও নিশানি পাকিস্তান উভয় পেয়েছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতরত্ন ও নিশান ই পাকিস্তান উভয় পেয়েছিলেন মোরারজি দেশাই, ছত্রিশের বি নম্বর। সাঁত্রিশ, নিচের কে নোবেল পুরস্কার ও ভারতরত্ন উভয় পুরস্কার পেয়েছেন? Mother Teresa, C নম্বর অ্যান্সার। এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আটত্রিশ নম্বর, নিচের মধ্যে কে দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত নন? এই যে প্রাপ্ত নন শব্দটা নন, এই জন্য বলেছি প্রশ্ন সবসময় লাস্ট শেষ পর্যন্ত পড়বে। প্রাপ্ত বলে টিক করে দিলাম, পরে দেখলাম যে নন বা না লেখা আছে, হ্যাঁ না না এটা দেখতে হবে, প্রশ্নটা পুরোটা পড়তে হবে সবসময়। আটত্রিশের হচ্ছে মুকেশ ভট্ট, সি নম্বর, যেটা হচ্ছে মুকেশ ভট্ট। উনচল্লিশ, জ্ঞানপীঠ পুরস্কার যে ক্ষেত্রে প্রদান করা হয় সেটি হচ্ছে সাহিত্যের ক্ষেত্রে। প্রথম জি শঙ্কর কুরুপ পেয়েছিল, ভারতীয় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতা লিখে পেয়েছিল এবং আশাপূর্ণা দেবী প্রথম প্রতিশ্রুতি লিখে পেয়েছিল জ্ঞানপীঠ পুরস্কার। চল্লিশ নম্বর, নিম্নলিখিত কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? গণিত এবং অর্থনীতি। গণিত এবং অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয় না। নোবেল পুরস্কার উনিশশো এক থেকে শান্তিতে নোবেল পুরস্কার নরওয়ের অসলো থেকে দেওয়া হয়, আর বাকি সুইডেন থেকে দেওয়া হয়। চল্লিশের বি নম্বর। একচল্লিশ, নিম্নলিখিত কোন ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? বিজ্ঞানের ক্ষেত্রে কলিঙ্গ পুরস্কার, ডি নম্বর। সবগুলো দেখবে মোটা করে লেখা আছে, ওটাই উত্তর। বিয়াল্লিশ নম্বর, কে হাফ এ লাইফ বইয়ের জন্য বুকার পুরস্কার পেয়েছিলেন? V S Naipaul, half a life, বিয়াল্লিশের সি নম্বর। তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ দুটো প্রশ্ন। নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় হলেন Rabindranath Thakur, B number answer. Important প্রশ্ন, এটাও এটাও পরীক্ষায় আসবেই। এক নম্বরে দেওয়ার জন্য দুই একটা লুজ, ক্রিকেট খেলতে গেলে দুই একটা মানে কি বলে, আমি তো খেলা কম দেখি। দু হাজার তিন সালে যখন বিশ্বকাপ হারে কিনা তখন মুড অফ, তখন থেকে খেলা বন্ধ, আর খেলাখেলি দেখা নেই। আবার এবছর মনে হলো দেখবো, তার জন্য টিভিতে মানে রিসার্চ করলাম, আবার সেই একই অবস্থা, আবার খেলা বন্ধ, দেখবো না। তেতাল্লিশ চুয়াল্লিশ।
নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। চুয়াল্লিশ নম্বরে নিচের সাথে মেলাও এক আর দুই। অর্জুন পুরস্কার, অর্জুন পুরস্কার হচ্ছে ক্রীড়া ব্যক্তিত্ব পুরস্কার, একের তিন। কোথায় আছে? বি নম্বর অ্যান্সার, একের তিন। অস্কার পুরস্কার সিনেমা জগতের মানুষ, বি এর এক, অর্থাৎ বি নম্বর অ্যান্সার। দ্রোণাচার্য পুরস্কার কোচ, পুলিৎজার পুরস্কার সাংবাদিকতা। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, যে ক্ষেত্রে বুকার প্রাইজ দেওয়া হয় কথা সাহিত্য রচনা। ইম্পর্টেন্ট প্রশ্ন, কথা সাহিত্য রচনা বুকার পুরস্কার। অপশন যদি এরকম দেয় তুমি না জানলেও উত্তর করবে। বুকার পুরস্কার তো সাহিত্যের ক্ষেত্রে, তাই না? ঔষধ, রোমাঞ্চকর, বিজ্ঞান, কি মনে হবে? কথা কথা সাহিত্য রচনা। সাহস করে মেরে দিতে হবে যদি নাও জানো, এরকম অপশন দিলে। ছেচল্লিশ নম্বর, কার নামে রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়, যাকে এশিয়ার নোবেল বলা হয়? ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতি, বি নম্বর অ্যান্সার। ফিলিপিন্সের রাজধানী মনিলা, আর পয়সার নাম হচ্ছে ফিলিপিন্স পেসো। এডিবির মুখ্যালয় মনিলা, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে মনিলা। সাতচল্লিশ, ডক্টর আলফ্রেড নোবেল কর্তৃক প্রদত্ত বৃত্তি থেকে কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় না? অর্থনীতি, সি নম্বর অ্যান্সার অর্থনীতি। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, গণিত অর্থনীতি পেলাম। এবার তিনটে অপশন দেবে, সাথে অর্থনীতি থাকবে, চতুর্থ অ্যান্সার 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 থাকবে কোনোটিই না, তাহলে কি হবে? এবার যদি আমি তো জানি একটা গণিতে দেয় না, তাহলে কোনোটিই না, কিন্তু অর্থনীতিতে দেয় না। এগুলো টাফ প্রশ্ন, এই টাইপের দিলে কিন্তু টাফ হবে উত্তর করা না জানলে। আটচল্লিশ, গ্র্যামি পুরস্কার যে ক্ষেত্রে দেওয়া হয় সঙ্গীত, বি নম্বর অ্যান্সার সঙ্গীতে দেওয়া হয়। উনপঞ্চাশ, ভারতে জন্মগ্রহণকারী কোন বিজ্ঞানী জ্যোতির্বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন? অধ্যাপক এস চন্দ্রশেখর, এ নম্বর অ্যান্সার। তো ক্লাস দেখতে থাকবে, কখনো স্কিপ করবে না আর হেও করবে না কখনো কোনো প্রশ্নকে। এটা ইজি প্রশ্ন, ইজি ম্যাথ করব না, সেট প্র্যাকটিস করছি, ইজি ম্যাথ করব না, তাতে কি হবে না, তোমার প্র্যাকটিস কমে যাবে, স্পিড কমে যাবে। এটাই হচ্ছে মেন, মানে তোমার প্রবলেম হবে পরে পরীক্ষার হলে। ইজি প্রশ্ন, ইজি প্রশ্ন তুমি রিপিট করো না বারবার, অসুবিধা কি? ইজি ম্যাথ করে যাও, হাতের স্পিড বাড়বে। ইজি ম্যাথ ছেড়ে দিচ্ছে, অনেকে ছেড়ে দেয় প্র্যাকটিস করতে গিয়ে, প্রথম ম্যাথটা ইজি করবো না পারবো, তাতে কি হয় জানো, তোমার স্পিড কমে যাবে হাতের। ওই ম্যাথটা করতে গেলে তোমার স্পিড বাড়বে, স্পিডকে বাড়াতে হবে এবং ক্যালকুলেশন একটু ফাস্ট হতে হবে। আমি হয়তো ক্যালকুলেশনে একটু কম হয়, কারণ অনেক দিনের আগে পড়া তো, ক্যালকুলেশন করতে গেলে প্র্যাকটিসটা খুবই দরকার। ক্যালকুলেশন রাখতে গেলে যারা কন্টিনিউ পড়ছে চাকরির জন্য তাদের কিন্তু ক্যালকুলেশন খুব বেশি, এটা মানতে হবে সব সময়। আমি নিজেকে বলছি না যে আমি বিশাল কিছু, তা না, কিন্তু এটা মানতে হবে। যারা খুব প্র্যাকটিস করে তাদের হাতের স্পিড অনেক।
তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই করবে। আর কেউ যদি নতুন ক্লাস দেখে তাকেও বলবো লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে, বেশি বেশি করে শেয়ার করবে। এই প্রশ্নগুলো এই সেটে অনেক, মানে এই চ্যাপ্টারে অনেকগুলো প্রশ্ন আসে আছে যেগুলোকে আমি শেষ করব, তবে তার জন্য দেখতে হবে ক্লাস। তবে কখন দেবো সেটা বলতে পারবো না, কারণ অনেকগুলো সেট নিয়ে একসাথে চলছি আমি, তাই না? অনেক জায়গা থেকে প্রশ্ন নিয়ে একসাথে চলছি, চলছে, যার ফলেই তো মিসলেনিয়াসে দেখো কতগুলো কমন চলে এসেছিলো, পঞ্চাশটার মতো কমন, একদম একশো পার্সেন্ট কমন, যদি কেউ ক্লাসগুলো দেখে থাকে আমার। তো পঞ্চাশটা প্রশ্ন কিন্তু কম না, পরীক্ষার হলে কমন পাওয়া, তারপরে বাকিটা তো টুকটুক করে করে আগাতেই হবে।